সীমান্তবর্তী আমাদের যে এলাকা আছে সেখানে আমরা নিজস্ব উদ্যোগে বেশ কিছু স্কুল, জাস্ট বিজিবির উদ্যোগে কিছু স্কুল প্রতিষ্ঠা করেছি। ওখানকার বই খাতা থেকে শুরু করে আমরা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের যতটুকু সাপোর্ট নিয়ে ওই স্কুলগুলো আমরা চালাচ্ছি। একই সাথে পাহাড়ি দুর্গম এলাকায় আমরা মেডিকেল ক্যাম্পেইন করছি নিয়মিত এবং এই শীতকালীন সময়ে শীতবস্ত্র বিতরণের কাজ আমরা যেটা আজকে আলীকদমে ব্যাটালিয়ন সদরের আমাদের প্রশাসনিক দায়িত্বপূর্ণ এলাকার অধীনস্থ এলাকাগুলোতে করলাম, সেম একইভাবে আমরা আমাদের যে দুর্গম সীমান্তবর্তী এলাকা আছে সেখানেও আমাদের কম্বল বিতরণের কার্যক্রম, এই শীত বস্ত্র বিতরণের কার্যক্রম চলছে। পাহাড়ি এবং বাঙালি যত লোকজন আছে যারা অসুস্থ, আমরা সবসময় তাদের জন্য আলাদা করে মেডিকেল ক্যাম্পেইন থেকে শুরু করে অন্যান্য সকল জনসেবামূলক কার্যক্রম আমরা সবসময় করার চেষ্টা করে থাকি। এবং আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতির সীমান্তবর্তী এলাকা তে আমাদের যে কাজ বেসিক্যালি অবৈধ অনুপ্রবেশ রোধ করা, প্রতিরোধ করা, এটা আমরা সবসময় করি। এটা ব্যতীত যে জনসেবামূলক কার্যক্রম যেটা আমাদের অপারেশন উত্তরণের আওতায় আমরা বিজিবি সবসময় এটা করে আসছি, ইনশাল্লাহ আমরা সামনেও এটা।